বন্ধুরা, আমরা মশার হাত থেকে বাঁচতে গিয়ে বাইরের ক্যামিকেল কিটনাশক ব্যবহার করে থাকি, কিন্তু ঘরোয়া যে ছোট্টখাটো টোটকা আমরা ব্যবহার করলে যে মশার হাত থেকে বাঁচতে পারি, এটা কিন্তু অনেকেই জানে না। আজ তোমাদের দেখাবো ঘরের কিছু বিনা খরচে কি করে তোমরা মশার হাত থেকে বাঁচবে। মশার হাত থেকে টোটকা তো তোমাদের দেখাবো, তার আগে আমার ঘরের সামনে কিছু ফুল গাছের টব আছে, সেগুলো তোমাদের একটু শেয়ার করি। তোমরা তো অনেকেই জানো ঘরের সামনে ফুল গাছের টব থেকে থাকলে কিন্তু মশা কিন্তু প্রচুর হারে হয়। আর এখন যেহেতু বর্ষার সিজন, আমার ঘরে কিন্তু একটা মশা নেই। চলো তাহলে দেখিয়ে দিই যে আমি কি করে মশা আমার ঘর থেকে আমি তাড়াই। নমস্কার বন্ধুরা, আবার নিয়ে চলে এসেছে আর একটা নতুন ভিডিও। আমি মানু, Manu vlog tips সবাইকে welcome. দেখো আমি কি কি নিচ্ছি সেগুলো কিন্তু তোমাদের হাতের কাছে সবসময় পেয়ে থাকো। প্রথমে নিয়ে নিলাম কারি পাতা, তেজপাতা, আর নিয়ে নিচ্ছি পেঁয়াজের খোসা, রসুনের খোসা আর লবঙ্গ, আর নিয়ে নিচ্ছি এটা কর্পূর। আর বেশি বেশি করে নিয়ে নিলাম তেঁতু নিম পাতা, সরি নিম পাতা নিয়ে নিলাম। এই উপকরণগুলো আমি সব একসঙ্গে মিক্স করব। এই উপকরণগুলো আমি কি করে কি করছি পুরো ভিডিওটা দেখার জন্য কিন্তু অনুরোধ রইল। তোমরা তো অনেক রকমের কীটনাশক কেমিক্যাল ব্যবহার করে থাকো, তার থেকে কিন্তু অনেক রকমের ইনফেকশান ঘটে। আর এটা ব্যবহার করলে কোনো রকমের ইনফেকশান হবে না, আর মশা কিন্তু মুহূর্তের মধ্যে চলে যাবে। আর এটা তোমরা বেশি পরিমাণ করে বানিয়ে রাখতে পারো, ছ মাসের মধ্যে মতো বানিয়ে রাখতে পারো, কিংবা তোমরা এক বছরের মতো বানিয়ে রাখতে পারো। তো এই উপকরণগুলো আমি কিন্তু সব মিক্সার মেশিনে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমাকে একটা কমেন্ট করে জানিয়ে দিও। কমেন্ট করলে কী হবে, আমার ভালো লাগবে, আমার ভিডিও বানানোর জন্য আগে সাহস পাবো যে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের জন্য কিন্তু আমি ওয়েট করছি। তো এই এটা তোমরা আগে ব্যবহার করো, করে তারপরে আমাকে একটা সুন্দর করে কমেন্ট করে জানিয়ে দিও। আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করে আমার পাশে থেকেও আমাকে একটু সাপোর্ট করো আগে যাওয়ার জন্য। সব উপকরণগুলো কিন্তু আমি মিক্সার মেশিনে আমি ভরে নিয়েছি। নেবার পরে এটাকে আমি খুব সুন্দর করে কিন্তু পিষে নেব। মিক্সার মেশিন না থাকলেও তোমরা এক কাজ করতে পারো, শিলেও কিন্তু বেটে পাউডার করে রেখে দিতে পারো। এবার দেখো কত সুন্দর পাউডার, আমি একদম কিন্তু মিহি করিনি, শিলে বাড়লে কিন্তু মিহি হবে, ওটাও কিন্তু খুব সুন্দর হবে। অনেকের বাড়িতে মিক্সার মেশিন নেই, কিন্তু তোমরা শিলে বেটে এটা বানিয়ে রাখতে পারো। এবার চলুন আমি এটাকে কি করে ব্যবহার করছি, আর আমি এটা কিন্তু ছ মাসের জন্য আমি বানিয়ে রাখি। তো দেখো ফাইনালি কিন্তু এমন হয়েছে। আর এই দেখো আমি কিন্তু এই কৌটোর মধ্যে ছ মাসের জন্য বানিয়ে রেখেছিলাম। আগের ভিডিও তো দিয়েছি একভাবে, আর এই ভিডিওটা কিন্তু আরেকভাবে দিচ্ছি। তো দেখো এই পাউডারটা একদম ডিসকালার হয়ে গেছে, আর এই পাউডারটা একদম সবুজ সবুজ কালার হয়ে গেছে। রাখার পরে কিন্তু এরকমই কালার চলে আসবে। তো আমার কিছুটা বেঁচে ছিল, সেটা আমি এতে মিক্স করে দিয়েছি। এটা আমার কিন্তু ছ মাসের জন্য স্টোর করে দিয়েছি। আমি কোনো রকমভাবে অল আউট ধূপ, মর্টিন এগুলো কোনো রকমভাবে আমি ঘরেতে জ্বালাই না, যেহেতু আমার একটা ছোট্ট বাচ্চা আছে আর বাচ্চার জন্য কিন্তু এটা খুবই জরুরি। তো দেখতেই পাচ্ছ ডক্টর সারাক্ষণই বলে অল আউট কীটনাশক কোনো রকমের কিছু ব্যবহার করবে না। তো আমি বাদ দেওয়া একটা মাটির প্রদীপ ছিল, তোমাদের কাছে যদি নাও থাকে তোমরা নর্মাল মাটি তুলে একটা প্রদীপ বানিয়ে শুকিয়েও কিন্তু তোমরা এটা করতে পারো। প্রথমে হাফ চামচের এক একটু কম আমি দিয়েছি সর্ষের তেল দিলাম, তার উপরেও দিয়ে আবার একটু তেল দিলাম। সর্ষের তেল দেবে, দিলে কিন্তু বেশি ফায়দা হবে। তো দেখতেই পাচ্ছ আমি দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি একটু হালকা করে নেড়ে চেড়ে দেবো যাতে গন্ধটা যেন গন্ধটা ভালোভাবে আসে আর মশা খুব দ্রুত ঘর থেকে চলে যায়। এটা যদি তোমরা জ্বালিয়ে সন্ধ্যের সময় সন্ধে দেওয়ার পরে তোমরা যদি জ্বালিয়ে রাখো তাহলে কিন্তু পুরো রাতের জন্য একটা ঘরে মশা থাকবে না। আমি কিন্তু এইভাবেই দিই। আর আমার ঘরে দেখতেই পেলে তোমরা যে আমার ঘরের সামনে টব লাগানো আছে, মশার উৎপাত খুব, কিন্তু ঘরের মধ্যে একটা মশা ঢোকে না। তো দেখতে পেলে বন্ধুরা আমি কি করে দিচ্ছি আর কিভাবে দিচ্ছি সেটাও তোমরা একটু দেখে নাও। ঠিক এইভাবে বারবার তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করে আমার পাশে থাকুন, অল নোটিফিকেশানটা অন করে দিও যাতে আমার নিত্য নতুন ভিডিও আপলোড দিতে সবার আগে পৌঁছে যায়। তো দেখতে পেলে আমি কিন্তু জ্বালিয়ে দিয়েছি, আর এই জ্বালিয়ে দিয়েছি এটা কিন্তু হাফ রাতও যদি পর্যন্ত জ্বলে তাহলে কিন্তু ঘরের মধ্যে মশা ঢুকবে না, এই যে সুগন্ধটা কিন্তু সারা ঘরে ফেলে থাকবে। তো এটা আমার পুরো জ্বালানো হয়ে গেছে। এবার আমি কোথায় দিচ্ছি তোমরা একটু দেখে নাও। দেখতেই পাচ্ছ আমি একদম মেন গেটের সামনে আমি দিয়ে দিচ্ছি। তোমরা যে ঘরে থাকো সেই ঘরের সামনে একদম কর্নারে রেখে দেবে, একটা মশা ঘরের মধ্যে প্রবেশ করবে না, কামড়ানো তো দূরের কথা, ঘরের মধ্যে একটা প্রবেশ করবে না। আর যদি পারো এই তেল দু তিন ঘন্টা এইভাবে রেখে দিয়ে এই তেলটা যদি ছেনে তোমরা গায়ে হাত পায়ে লাগিয়ে বসে থাকো তাহলে কিন্তু তোমাদের ঘরে একটা তোমার গাছে কাছে একটা মশা আসবে না, কামড়াবে না। তোমরা দেখো দেওয়া মাত্রই যে বাইরে থেকে দু একটা পোকামাকড় আসে না, সেই পোকামাকড় কিন্তু সাইডে মরে যাচ্ছে, দেখো তোমরা দেখে নাও, বুঝতেই পারছো? তো ঠিক এইভাবেই দিয়ে দেবে। আর আমি এগুলো কৌটোর মধ্যে ভরে রাখছি, তোমরা পারলে বেশি করে বানিয়ে এটা রাখতে পারো। প্রতিদিন সন্ধে দেওয়ার পরে যদি এক চামচ করে যদি ব্যবহার করো তাহলে কিন্তু তোমাদের ছ মাস হয়ে যাবে। আর ভিডিওটা কেমন হলো আমাকে জানিও।